আসসালামু আলাইকুম দর্শক, Manikganj Tour & Travels-এ আপনাকে স্বাগতম। দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটি পা হারানো এক ভাইয়ের পায়ের মাপ নেওয়া হচ্ছে। এই পায়ের মাপ নিয়ে একটি কৃত্রিম পা বানানো হবে। কৃত্রিম পায়ে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে ভাইটি হাঁটতেছে, দেখতে পাচ্ছেন। কৃত্রিম পা তৈরি করতে হলে আপনাকে আসতে হবে এই হসপিটালে। হসপিটালটির নাম হচ্ছে নতুন কদম, আর এটির অবস্থান হচ্ছে মানিকগঞ্জ গোলড়া বাস স্ট্যান্ড, আকিজ টেক্সটাইল মিলসের মেন গেটে। এটির পূর্ণ ঠিকানা হচ্ছে ঢাকা আরিচা মহাসড়ক, মানিকগঞ্জ গোলড়া বাস স্ট্যান্ড, আকিজ টেক্সটাইল, নতুন কদম কৃত্রিম হাত পা সংযোজন কেন্দ্র এই হাসপাতালটির নাম। এটি সম্পূর্ণ আকিজ টেক্সটাইলের আকিজ ইনসাফ গ্রুপের জাকাত ফান্ডের অর্থায়নে পরিচালিত। এই হাসপাতালটি বিনা খরচে আপনাকে একটি হাত অথবা পা, যাদের হারানো গেছে তাদের হাত অথবা পা কৃত্রিম হাত পা তৈরি করে থাকেন। কৃত্রিম হাত পা তৈরি করতে কোনো টাকা লাগে না। বিধায় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অ্যাডমিশনের ব্যাপারে কথা বলে তারপরে চলে আসবেন। কোনো প্রকার টাকা পয়সা ছাড়াই এই হাসপাতালে এসে আপনারা কৃত্রিম হাত পা তৈরি করে নিয়ে যেতে পারবেন। ভিডিওটি অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ বিধায় আপনারা চাইলে একটি পরিবার, একটি পা হারানো বা একটি হাত হারানো পরিবার স্বচ্ছন্দভাবে সুন্দর করে হাঁটতে পারবে বা হাত দিয়ে কাজ করতে পারবে। এই ভিডিও শেয়ারের মাধ্যমে হলেও একটি ভাই বা একটি পরিবার পাবে একটি হাত বা একটি পা। তাই আপনারা আপনাদের কাছে আকুল আবেদন, এই ভিডিওটি দেখা মাত্রই শেয়ার করে দিবেন, বা শেয়ার করে দিলে যে কেউ এই ভিডিওটা দেখতে পাবে এবং কি একটি হাত বা একটি পা তৈরি করতে এখানে আসতে পারবেন। কৃত্রিম পায়ের মাধ্যমে এই ভাইটি হাঁটছে, সিঁড়ি বেয়ে উঠছে এবং কি আরেকটি ভাইকে আপনারা দেখতে পাচ্ছেন হাঁটছে কৃত্রিম পায়ের মাধ্যমে। তাই কৃত্রিম পা এবং হাত যে কেউ পাওয়ার অধিকার রাখে এই আকিজ টেক্সটাইল মিলসের এই নতুন কদম হাসপাতালটির মাধ্যমে। এটি হচ্ছে স্টোর রুম, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে টুলস, এই টুলস দিয়েই তারা হাত পার কাজ করে। এই হচ্ছে হাসপাতালের এক্সারসাইজ রুম বা টেস্ট রুম। এখানে যে কেউ ফোন করে এসে একটি হাত অথবা পা তৈরি করে নিয়ে যেতে পারেন।
কৃত্রিম অঙ্গ সংযোজন প্রকল্পটি জাকাতের অর্থ দ্বারা পরিচালিত। বিনামূল্যে অঙ্গ সংযোজন করে নিয়ে যেতে পারেন। এই হচ্ছে হসপিটালটির প্রধান সমন্বয়ক আমিনুল ভাই। এখানে প্রায় এ পর্যন্ত 1279 জন হাত পা সংযোজন করে নিয়ে চলে গেছে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।